তো নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে আজকে আমাদের সাথে রয়েছে।
আমার একটু ভালো সম্পর্ক ছিল, দুটা জনসভা খুব সুন্দর হয়েছে, আপনারা কাভারেজ করেছেন এগুলো। আগামীকালকে আমার এখানে আসছে হেমন্ত বিশ্ব শর্মা, বাগবাসা হায়ার সেকেন্ডারি স্কুলের, গঙ্গানগর হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে। আর দশ পনেরো হাজার লোক তো হবেই। কালকে দুটায় আপনাদের আসার আমন্ত্রণ রইল। বাগবাসার সমস্ত দেশপ্রেমিক, রাষ্ট্রপ্রেমী জনগণকে আসার আবেদন রইল। সঙ্গে মিডিয়ার বন্ধুদেরকে আবেদন করব, আপনারাও আসবেন। কালকে জনসভাটা একটা দেখার মতো জনসভা কিন্তু হবে।
তো এই নির্বাচনকে কেন্দ্র করে এবারের যে নির্বাচন, এই নির্বাচনে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে দীর্ঘদিনের যারা বিরোধী দল ছিল সিপিএম এবং কংগ্রেস, তারা কিন্তু এবার আপনাদেরকে টেক্কা দিতে একই মঞ্চে এসেছে এবং তাদের মধ্যে আসন সমঝোতা করেছে। তো এটাকে আপনি কি দৃষ্টিভঙ্গিতে দেখছেন?
কালো ঝুট, উগ্রপন্থী জোট, কমিউনিস্ট পার্টি তো শিক্ষা হয়নি ভাই, কি বলবো। অল্প সময়ের ভিডিও তোমরা নেবে, ভাষণটা যদি দিতে পারতাম তাহলে বলে দিতাম। ওরা তো একবার জ্যোতিবাবুকে প্রাইম মিনিস্টার বানাতে এসেছিল, প্রথম পাস দেয়নি, পরে বলছে ঐতিহাসিক ভুল, ঠিক আছে না? তারপরে যখন দেখা গেছে এখন তো মমতার সঙ্গে ছিল তাদের কম্পিটিশন, যখন দেখছে পশ্চিমবাংলায় এবার তো বিজেপি নিয়ে যাবে সিট, এই কংগ্রেস কমে একটা আরেকটার পায়ে গিয়ে ধরেছে। পশ্চিমবাংলার মানুষ দেখেন সেখানে বলে সুশীলজন, বিদ্যজন, এই ভাষাগুলা ওখানকার মানুষ খুব ইউজ করেন, যাদেরকে আমরা বলি ইন্টালেকচুয়াল বেস। কি খুশি সিপিএম, বিজেপিরে আটকাইতাম পারবো, কংগ্রেসও খুশি, বিজেপিরে আটকাও, আটকাইতে গিয়া নিজে খপ্পরে পড়ে যাও, তাতেও ক্ষতি নেই। বিজেপি একটা সিট হারলে সিপিএমের তিনটা বম ফাটায়। আমি জিজ্ঞাসলাম তোরা কটা পাইছ? আমরা তো দুইটা আসছে। না আমরা এখন না, আমরা ভবিষ্যতে। পরের ভূত ফেল করলে বোমা ফাটায়, আর নিজের ভূতটা যে থার্ড ক্লাস নাগরিক হইয়া ঘুরে, না আমার ছেলেটা শরীর খারাপ আছে, ঠিক আছে না? পশ্চিমবঙ্গের রেজাল্ট কিতা হইছে? কংগ্রেস একটা সিট পাইছে নি দাদা? বলেন একটু উত্তর দিন আপনারা। সিপিএম পাইছে নি? পাইছে না। না সিপিএমে পাইছে, না কংগ্রেসও পাইছে। বংশে প্রদীপ জ্বালাবার মতো, এই যে বলে সন্ধ্যাবেলা তুলসী তলায় কে জ্বালবে প্রদীপ, মন কথা যে সন্ধ্যাবেলায় তুলসী তলায় এরার প্রদীপ জ্বালাইবার দরকার নাই, তুই তো আরছ। স্বাধীনতার পরে এই প্রথম পশ্চিমবাংলার বিধানসভায় বিরোধী শূন্য, কংগ্রেস কমিউনিস্ট নাই। আমরা আছি ষাট পঁয়ষট্টির উপরে আমরা পাইছি। ওই জায়গা থেকে কংগ্রেস কমিউনিস্টকে শিক্ষা নেওয়া উচিত ছিল যে না, ত্রিপুরায় আমরা জোট করব না। ওরা বলছে কি জানেন, পশ্চিমবাংলার মানুষটাই খুব চালাক, শিক্ষিত। Dharmanagar বা এদিকে ত্রিপুরার মানুষ লেখাপড়া জানে না, আম্মক, কাজেই আমরা জিতমু। ষোলো তারিখে ভোট হইব, বুঝা তোলাইছি এখনই। দুই তারিখে গনার পরে মানিক সরকারে মানিক দে, এটা খুব কিরি ও তো বড় জোটটা করলাম, বিজেপি সরকারটা কেমনে নিল গা? রাখো আরো কয়দিন যাক, এটা একটা তর্জমা করতে হইব। তর্জমা কইরা কিতা দেখবো, প্রত্যেক বুটে বুথ কম, গটাস খাইছে, বাটফারি ঠগামি রাজ্যের মানুষ বিশ্বাস করে না, কমিউনিস্টরা তো বিশ্বাসই করে না।
ঘর দিব, তোমার দশ হাজার টাকা চান্দা দিব, বারোশো টাকার টয়লেট পাঁচশো টাকা, common minimum programme বানিয়ে দিছে। যে শব্দ শুনছি, common minimum programme বানিয়ে মনমোহন সিংরে দিছে, তুমি এটার মধ্যে এই তারের মধ্যে দিয়া তুমি আসবা, এটা ফাঁস হাত যাইতে পারছে না, দপ্পার দা হয়ে গেছে, করছে না। আমরা লোক এসে ব্যাট ধরতো। বিজেপির নেতারা আর সমতুল্য নেতৃত্ব আসেনি কোনো দলের কাছে নাই, সেই হেতু বিজেপি আছে, বিজেপি থাকবো, তারপরে আবার বিজেপি আইব। আমরা অনেক টাকা পয়সা নেইনি, চান্দা তো আমরা লই না। আমি ওই মোর নেতা টাকা দিব আরেকজনের ফুতে, আমরা কইছি হইতো না, টাকা ছাড়া ইলেকশন, ঘর পাইব টাকা ছাড়া, বাগান পাইব টাকা ছাড়া, কংগ্রেস সিপিএম হইলে আরে বেটা আমরা দিয়ে যা, মাসি গো জেডি গো পঞ্চাশ টাকার উপরে বাতা বাড়ছে না, পঞ্চাশ টাকা পাইয়া সারলে কয় তুমি এক মাস পরে পাইছো বাতাটা, পয়লা মাসের পঞ্চাশ টাকা আমরা দেবো, শেষ। আমরা দুই হাজার টাকা বাতা বাড়াইছি, তারা বাড়িতে যাইতে পারছে না কোনো, হেরা দৌড়ে ইয়া কইয়া যাইতেছে আমরা তো বাড়ছে ভালো ভালো। জানেন ওই দিন Dharmanagar এ একটা গরিব লোক চাষা, ওরা যখন টাউনে আর শহরে আসে না, ওদের গায়ের শার্টটা খুলে কাঁধে রেখে দেয়, অনেক সময় জুতোগুলো হাতে নিয়ে আঠে, তারপরে আবার পায়ে দিয়ে বাড়ি চলে যায়। একটা লোক আমাকে ডাকছে, আমি বললাম এই লোকটা আমাকে ডাকছে কেন? আমি বাইকে ছিলাম, দাঁড়ালাম, আমার কাছে এসে বলছে তোমারে তো ফাই না রে বা, এখান কথা হও কিতা কথা, আজ সন্ধ্যায় তুমি আমার বাড়ি যাইতেই ভাই। আমি বললাম কিতা লাগি? ও কিতা লাগি বুঝে না যাইবাই না হও। আমি কইলাম তো ঠিক নেই। কই রে বা গেলাই না রে বা, যদি জিতি যাইতে আইতে গেলাই না। আমি বলছি না রে বা ওরকম কইব না, জিতলে আমি যাই না, হারলে বেশি যাই। কও তোমার কিতা লাগে? কয় কিচ্ছু লাগে না, বাপে যে ইলিশ মাছ খাওয়াইছিল এটা তো ভুলে গেছিলাম, কোন বছর যেন খাওয়াইছি। আজকে ব্যাংকও গেছি বাতা তুলতাম, দুই হাজার টাকা দেওয়ার পরে ম্যানেজারে কইছে আরও দুই হাজার টাকা আছে আমার। আমি কইলাম বালারে বালা কিতা? ওই দুই মাসের বাতা এক লগে ঢুকছে চার হাজার টাকা। ওই দোতলার উপর থাকিও ঠিক করছি, এই এই জুতার খুলতাম না, বুট গাইমু, স্নান করমু, খাইমু, খাইয়া রেস্ট করমু। আর বিজেপি জিন্দাবাদ কমু। এরা অমুকরে মুখ্যমন্ত্রী, অমুকরে মুখ্যমন্ত্রী, মানে এত জানে আমরা তো জিততামই না। তার তারা প্রতিশ্রুতি দিতে অসুবিধা কিতা? আমরা জিতমু, যে স্যার মুখ্যমন্ত্রী বানাইমু হইলেই বনি। আখতা যদি চান্স হয় আমারে বানাই দিতে হয়তো তো আমি বনি যাই। এই লোভ আমরা করি না, যে কারণে ত্রিপুরার মাটি উর্বর, বিজেপির দুর্বোধ্য ঘাঁটি, আইব বিজেপি। আর আমার আত্মপ্রত্যয় আছে যে দিব,
তো আপনি এবার যে কেন্দ্রে দাঁড়িয়েছেন সেই কেন্দ্রটি দীর্ঘদিন ধরেই কিন্তু বামেদের দখলে ছিল। তো সেই সময়কালে কি আদৌ বাগবাসা কেন্দ্রের কোনো উন্নতি হয়েছে বা সেই সময়ের উন্নয়ন সম্পর্কে যদি কিছু বলেন?
কিচ্ছু হয় নাই। রাস্তা টাস্তা এটা সব ভাঙা, শরীরও বেদনা হয়ে গেছে, সকল জায়গার জলও নিয়ে পৌঁছাইতে পারছে না, কারেন্টও পৌঁছাইতে পারছে না। আমরা দিছি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট, যেটা বাকি রয়েছে এটা আগামী পঁচিশ মাসে শেষ। আমি পঁচিশ মাসের এম এল এ হইমু। এম এল এ ফাটাকেষ্ট আছে না, দেখায় টিভির বই, আমি আটিয়া গেলে মানুষ হইতে বইব পঁচিশ মাসের এম এল এ। গাঁয়ের দূরে করে দিমু সরকারি স্কিম, যেন আটকি মিনে গিয়াও মানিক শাহর কাছে গিয়া বইমু, কইমু আমি আর দাঁড়াম না, তাইন হইয়া গেছে কি জনসভা। কইছে বাবু যে এমনি কথা কইছে যে বলে গিয়ে আমার বারিন্দাত বইয়ে থাকবো, তাইনটে বারিন্দাত উঠবার সুযোগ দিতাম না, এর আগে ফাটাই দিব বাগবাসা। তার মানে আমার প্রতি একটা সফট কর্নার ওনার আছে, ভালোবাসে তো দেবেই। উনি সাংসদ বিপ্লব কুমার দেব, ত্রিপুরাত কয়টা সিট? একটাও তো না নেই। তুমি সাংবাদিকরা আমার উত্তর দিবাই, হ্যালো লোক হইবাই, নাইলে হইতো নাই। সিট একটা যেহেতু সারা ত্রিপুরার তাই না সাংসদ, যত টাকা সাংসদ উন্নয়ন তহবিলে রাইব এটারে পাঁচ ভাগ করিয়া চার ভাগ বলে আরো চার ভাগ নেও আস্থা ত্রিপুরাত, আর পাঁচ নম্বর ভাগ দেও বাগবাসা করে দিমু, দিত নাই বই থাক মোতান বারিন্দা। একবার দুইবার কত সময় ফালাইয়া খাইব, একবার তো কইব দাদা একটু ভাত খেলাম। তিন নম্বর বেলাত নিমন্ত্রণ করবার সময় আমি কইম আমি এখন অনশন করতেছি, আপনি যেন আমারে দিছেন না কাজ, কাজে এখন আর আমি ভাত খাইতাম না, কাজের ওয়ার্ক অর্ডার যখন পাইমু হাতের মধ্যে তখন আপনার এখানে খাইয়া দিব।
তুই তো টাকা দিব, সিডি লিখটা ডিএম রে দিব, আইতে আগরতলা আইতে ডিএম এর থেকে চেক বানাই লই আইব Dharmanagar ডিএম এর কাছে, এনে কইব এটা টাকা দে বেটা, তাড়াতাড়ি খাম করা। কোনো আপিল মোশন নাই, জল দিমু, কারেন্টও দিমু, বাতাও দিমু, স্কুলও করমু, রাস্তা বানাইমু, পেপার ব্লকের রাস্তা বানাইমু, আবার আরসিসি রোড বানাইমু। বনতে হইব, আমার কাছে প্ল্যান আছে। আপনারা দেখছেন না গত পাঁচ বছরে আমাদের ভীষণ ডকুমেন্টে ছিল কোথাও পেপার ব্লকের রাস্তা করুন। যুবরাজনগর ব্লকে প্রায় পঞ্চাশ কিলোমিটার পেপার ব্লকের রাস্তা করছি। বিপ্লব দেবাই একটা রাস্তা ওপেনিং করে গেছে। বুদ্ধি থাকলে প্ল্যান করলে এটা হইবই। আর বাগবাসাতে একবার যদি দাঁড়াইয়া মানুষ আশীর্বাদ দিয়া লায়, পরের বার যদি আবার আমার টিকিট ফাটির থেকে দেয়, ওর বাড়ি যাইতে লাগতো না, মিটিং মিছিল কিছু করা লাগতো না, না মুই না কই বাইসে রে পাগলা রাজা পাগল করলাম তো। এক এক বুথে চার পাঁচ দিন গিয়া নাইট হল করবো, সে তো হইব না।
তো এই নির্বাচনকে সামনে রেখে জনগণের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বলে দিলাম তো যে পঁচিশ মাস সময় উঠ ভাঙ্গিয়ে ইতে পারতাই না, দিবাই পাঁচ বছরের লাগি আমি নিমু পঁচিশ মাস। তবে করিয়ে দিতে পারলে একটা ক্যাপাসিটি হইব, মানুষ বুঝবো না ইতিহাসের পাগলা রাজায় যেটা কইছি এটা করছি। পাগলা রাজা এগো তো ওখান থেকে রাজধানী একবার হননে একবার হনে, আমার তো নেওয়া নেওয়া কিচ্ছু নাই। আসি বাগবাসায়, থাকমো বাগবাসায়, খাইমো বাগবাসায়, বুঝছো নি? বাগবাসা আমার প্রাণ, বাগবাসা আমার হৃদয়, বাগবাসা আমার মনের মন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য।
ধন্যবাদ। Welcome down.